Hello students, welcome back our channel. তো বন্ধুরা, আজকে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য ভারত অধ্যায় থেকে প্রাকৃতিক বিভাগের ইউনিট টু এর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নপত্র তুলে ধরব। আমি এখানে মোট আটষট্টিটি এমসিকিউ প্রশ্নপত্র তুলে ধরব, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। আশা করছি তোমরা যদি এই প্রশ্নপত্রগুলো খুব ভালোভাবে পড়ে মনোযোগ সহকারে মুখস্থ করে রেডি করতে পারো, তাহলে তোমরা খুব এখান থেকে অনায়াসে কমন পেয়ে যেতে পারো। আর তোমরা যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, এবং তোমাদের যদি কোনো স্টাডি ম্যাটেরিয়ালস লেগে থাকে থাকে তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো চলো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা শুরু করে ফেলি। মাধ্যমিক দুই হাজার পঁচিশ ছাব্বিশে ভারত অধ্যায় থেকে প্রাকৃতিক বিভাগের এমসিকিউ প্রশ্নপত্র ইউনিট টু থেকে। তো চলো বেশি কথা না বলে শুরু করি। প্রথম প্রশ্ন, ভালো করে তোমরা এটা দেখে নেবে। ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত? Option A Aravalli, option B Vindhya পর্বত, option C Nilgiri, option D Himalaya. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন এ আরাবল্লী পর্বত। দুই দাগের প্রশ্ন, পূর্ব হিমালয়ের একটি গিরিপথ হল? Option A Zojila, option B Nathula, option C Neula, option D Bumla. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন বি নাথুলা। তিন দাগের প্রশ্ন, বসুধার ধবল শীষ নামে পরিচিত? অপশন এ কারাকোরাম পর্বত, option B Mount Everest, option C Pamir মালভূমি, অপশন ডি কাঞ্চনজঙ্ঘা। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন এ কারাকোরাম পর্বত। চার দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল? Option A Doddabetta, option B Amarkantak, option C Anamudi, option D Nilgiri. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন সি আনাইমুদি। পাঁচ দাগের প্রশ্ন, ভূস্বর্গ নামে পরিচিত? অপশন এ ইম্ফল উপত্যকা, অপশন বি কাশ্মীর উপত্যকা, অপশন সি দুন উপত্যকা, অপশন ডি এগুলির কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন বি কাশ্মীর উপত্যকা।
সিয়াচেন হিমবাহ যে পর্বতশ্রেণীতে অবস্থিত তা হল option A Karakoram, option B Pir Panjal, option C Zanskar, option D Kashmir. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন এ কারাকোরাম। সাত দাগের প্রশ্ন, গঙ্গা সমভূমির নতুন পলিমাটিযুক্ত অঞ্চলকে উত্তরপ্রদেশে বলে option A Bhabar, option B Terai, option C Bet, option D Khadar. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন ডি খাদার। আট দাগের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের একটি গিরিপথ হলো option A Bhorghat, option B Niti, option C Malnad, option D Zojila. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন এ ভরঘাট। পূর্বাঞ্চলের অন্তর্গত হল option A Himadri, option B Patkai, option C Pir Panjal, option D Himachal. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন বি পাটকই পাটকই। দশ দাগের প্রশ্ন, মিষ্টি জলের হ্রদ option A Chilka, option B Dal, option C Sambhar, option D Vembanad. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যেতে পারে অপশন বি ডাল হ্রদ। ইম্ফল উপত্যকা অবস্থিত, এগারো দাগের প্রশ্ন, ইম্ফল উপত্যকা অবস্থিত, সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে মণিপুরে। রাজস্থানের প্লায়া হ্রদগুলিকে বলা হয়ে থাকে অপশন সি ধান্দ। তেরো দাগের প্রশ্ন, ছোটনাগপুরের সর্বোচ্চ পাহাড় option A Rajmahal, option B Parasnath, option C Biharinath, option D Ayodhya. তো এখানে সঠিক সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি পরেশনাথ। চোদ্দ দাগের প্রশ্ন, কুলাকাংড়ি হিমালয়ের যে অংশে সর্বোচ্চ শৃঙ্গ তা হল option A Darjeeling, option B Bhutan, option C Purvanchal, option D Arunachal. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ভুটান। ভারতের সাতপুরা যে ধরনের পর্বতের উদাহরণ সেটি হলো অপশন এ ক্ষয়জাত পর্বত, অপশন বি আগ্নেয় পর্বত, অপশন সি স্তূপ পর্বত, অপশন ডি ভঙ্গিল পর্বত। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে স্তূপ পর্বত। ষোলো দাগের প্রশ্ন, পশ্চিম উপকূলের উপহ্রদগুলিকে বলে option A Tal, option B Dhand, option C Koyal, option D পুকুর। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন সি কয়াল।
সতেরো দাগের প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় উচ্চতম গিরিপথ হল? Option A Karakoram, option B Lachungla, option C Talangla, option D Nathula. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন এ কারাকোরাম। আঠারো দাগের প্রশ্ন, রাজস্থানের প্রস্তরময় মরুভূমির নাম? Option A Hamada, option B Bagar, option C Rohi, option D Dhand. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হামাদা, অপশন এ। আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ, আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গ খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। Option A Saddle Peak, option B Harriet, option C Thuillier, option D Nicobar. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন এ স্যাডল পিক। হিমালয়ের একটি উষ্ণ প্রস্রবণ মরিকরণ অবস্থিত? অপশন এ উত্তরাখণ্ডে, অপশন বি সিকিমে, অপশন সি হিমাচল প্রদেশে, অপশন ডি কাশ্মীরে। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে হিমাচল প্রদেশে। হিমাচল হিমাচল প্রদেশে। নেক্সট, একুশ দাগের প্রশ্ন, কাশ্মীর উপত্যকায় অবস্থিত যে দুটি পর্বতের মাঝে তা হলো? Option A Dhauladhar Pir Panjal, option B Zanskar Karakoram, option C Garhwal Kumaon, option D Zanskar ও পীর পাঞ্জাল। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে জাস্কার ও পীর পাঞ্জাল। কাশ্মীর উপত্যকায় অবস্থিত দুটি বিখ্যাত হ্রদ হল? সঠিক উত্তরটি হয়ে যাবে ডাল ও উলার। তেইশ দাগের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে গডউইন অস্টিন। অরুণাচল হিমালয়ের সর্বোচ্চ অংশ? Option A Sandakphu, option B Namcha Barwa, option C Nanga পর্বত, অপশন ডি কারাকোরাম। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে নামচা বারোয়া। পঁচিশ দাগের প্রশ্ন, লাদাখ ও জাস্কার পর্বতের মাঝের উপত্যকায় প্রবাহিত নদীর নাম? Option A Ganga, option B Shatadru, option C Bipasha, option D Sindhu. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সিন্ধু।
ভারতের বৃহত্তম লবণাক্ত জলের উপহ্রদটির নাম হল? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে এ চিল্কা। কয়াল বা লেগুন দেখা যায় কোন উপকূলে? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি মালাবার উপকূলে। আঠাশ দাগের প্রশ্ন, মেঘালয়ে মেঘালয়ের গারো পাহাড় এক ধরনের ক্ষয়জাত পর্বত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত না আগ্নেয় পর্বত? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ক্ষয়জাত পর্বত। মহারাষ্ট্র মালভূমি যে শিলা দ্বারা গঠিত সেটি হল option A basalt, option B marble, option C granite, option D বেলে পাথর। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ব্যাসাল্ট। নেক্সট প্রশ্ন, ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদী লুনি যে রাজ্যের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে তা হল রাজস্থান। পশ্চিমঘাটের থলঘাট গিরিপথটি অবস্থিত? সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে নাসিকের কাছে। বত্রিশ দাগের প্রশ্ন, পূর্বঘাট পর্বতের অন্য নাম হল? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে মালায়াদ্রি। বাবা বুদান পাহাড়টি যে রাজ্যে অবস্থিত সেটি হবে অপশন সি কর্ণাটক। আরাবল্লী পর্বতের পশ্চিমে নদী বিধৌত উর্বর প্লাবনভূমিকে বলে থাকে option A Bajada, option B Rohi, option C Hamada, option D Marusthali. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি রোহি। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, ভারতের মরুস্থলীর একমাত্র নদী ভারতের মরুস্থলীর একমাত্র নদী সেটি হলো অপশন সি লুনি। বিন্ধ্য পর্বত একটি আগ্নেয় পর্বত, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত না ক্ষয়জাত পর্বত? তো এটি এখানে সঠিক উত্তর হবে অপশন সি স্তূপ পর্বত। কুমায়ুন হিমালয় থেকে উৎপন্ন হয়েছে এমন একটি নদী হলো? সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন এ গঙ্গা। আটত্রিশ দাগের প্রশ্ন, হিমালয় পর্বতমালার প্রাচীনতম অংশ হলো option A Shivalik, option B Himachal, option C Himadri, option D Tethys. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি টেথিস। নেক্সট প্রশ্ন উনচল্লিশ দাগের, ভারতের একটি প্রবাল দ্বীপের উদাহরণ দাও। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি লাক্ষা। চল্লিশ দাগের প্রশ্ন, এশিয়ার দীর্ঘতম সুড়ঙ্গ জওহর টানেল অবস্থিত? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি পীরপাঞ্জাল পর্বতে।
নেক্সট প্রশ্ন পি একচল্লিশ দাগের, পীরপাঞ্জাল এবং ধওলাধরের মধ্যে রয়েছে option A Kulu valley, option B Kangra valley, option C Spiti valley, option D Dehradun valley. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে কুলু ভ্যালি, অপশন এ। গারো পাহাড়ের সর্বোচ্চ অংশ হল অপশন সি নকরেক। তেতাল্লিশ দাগের প্রশ্ন, গোদাবরী ও কৃষ্ণা বদ্বীপের মধ্যবর্তী স্থানে অবস্থিত হ্রদটি হল অপশন সি কোলেরু। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমির বিচ্ছিন্ন অংশ অপশন বি মেঘালয় মালভূমি। নেক্সট প্রশ্ন পঁয়তাল্লিশ দাগের পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, যে গিরিপথ দাক্ষিণাত্য মালভূমির সঙ্গে মালাবার উপকূলকে যুক্ত করেছে সেটি হলো, তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে option B Palghat, option B Palghat. Next প্রশ্ন ছেচল্লিশ দাগের, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ধূপগড়। কর্ণাটক মালভূমির উত্তর পূর্ব দিকের অনুচ্চ উন্মুক্ত মালভূমিকে বলে অপশন এ ময়দান। আটচল্লিশ দাগের প্রশ্ন, ভারতের উচ্চতম মালভূমি হল অপশন বি লাদাখ। কার্ডামাম পর্বতের কাছে রয়েছে অপশন এ পলঘাট। মালাবার উপকূলের বালিয়াড়িকে বলে, তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন সি থেরিস। নেক্সট একান্ন দাগের প্রশ্ন, ভারতের যে উপকূল ভাগটি বেশি ভগ্ন সেটি হলো, সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন ডি কোঙ্কন উপকূল। বাহান্ন দাগের প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে বলে অপশন এ প্রবাল দ্বীপ, অপশন বি আগ্নেয় দ্বীপ, অপশন সি মহাদেশীয় দ্বীপ, অপশন ডি উপসাগরীয় দ্বীপ। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি উপসাগরীয় দ্বীপ। ব্যারেন দ্বীপটি এক ধরনের প্রবাল দ্বীপ, আগ্নেয় দ্বীপ, মহাদেশীয় দ্বীপ বা উপসাগরীয় দ্বীপ। তো এখানে সঠিক উত্তর হবে অপশন ডি উপসাগরীয়, না না এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আগ্নেয় দ্বীপ। ব্যারেন এক ধরনের আগ্নেয় দ্বীপ। লাক্ষাদ্বীপ এক ধরনের, সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন এ প্রবাল দ্বীপ।
পাঁচপান্ন দাগের প্রশ্ন, ভারতের পশ্চিমের মরু অঞ্চল ভূপ্রাকৃতিকভাবে একটি মালভূমি, সমপ্রায় ভূমি, প্লাবনভূমি না বহির্বিধৌত সমভূমি? তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান বি সমপ্রায় ভূমি। ছাপ্পান্ন দাগের প্রশ্ন, পাঞ্জাব সমভূমির নদী মধ্যবর্তী পলি গঠিত উচ্চ ভূমিকে বলে? অপশান এ ধারা, অপশান বি খোস, অপশান সি দোয়াব, অপশান ডি তরাই। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে দোয়াব। সাতান্ন দাগের প্রশ্ন, গিরনার পাহাড়ের সর্বোচ্চ অংশ? Option A Gorakhnath, option B Saddle Peak, option C Thuillier, option D Mount Harriet. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান এ গোরখনাথ। আটান্ন দাগের প্রশ্ন, ভারতের পশ্চিমঘাট পর্বত একটি? অপশান এ স্তূপ পর্বত, অপশান বি ভঙ্গিল পর্বত, অপশান সি ক্ষয়জাত পর্বত, অপশান ডি আগ্নেয় পর্বত। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান এ স্তূপ পর্বত। উনষাট দাগের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির একটি জলপ্রপাত হল? Option A Rajrappa, option B Seven Sisters, option C Jog, option D Dhuandhar. তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান এ রাজরাপ্পা। ষাট দাগের প্রশ্ন, মেঘালয়ের মালভূমি একটি? তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে ব্যবচ্ছিন্ন মালভূমি। একষট্টি দাগের প্রশ্ন, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ডিত সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে বলে? তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান সি ভাবার। বাষট্টি দাগের প্রশ্ন, মালনাথ কথার অর্থ কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি পাহাড়ি দেশ। তেষট্টি দাগের প্রশ্ন, কচ্ছের রান অঞ্চলের একটি দ্বীপের নাম? Option A Pacham, option B Pat, option C Mesa, option D Butte. তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পাচ্চাম। নেক্সট প্রশ্ন, লুনি নদীর উত্তরাংশে অবস্থিত উপত্যকাকে বলে? অপশান সি থালি। পঁয়ষট্টি দাগের প্রশ্ন, মহারাষ্ট্রের উপকূলকে বলা হয়ে থাকে? অপশান বি কঙ্কন উপকূল।
ছেষট্টি দাগের প্রশ্ন, পশ্চিম উপকূলের সমভূমির দাক্ষিণাংশের নাম। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান ডি মালাবার উপকূল। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মালাবার উপকূল। নেক্সট প্রশ্ন, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মহেন্দ্রগিরি। শেষ প্রশ্ন, ভারতের দক্ষিণতম পর্বতটি হল? Option D cardamom. তো বন্ধুরা, আজকে এটুকুই ছিল তোমাদের পড়ার বিষয়। তো এরপরে আবার অন্য একটি ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে এসে উপস্থিত হব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।